হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে আল্লাহ রসুল একজন গরিব লোক পাঠালেন। একজন লোক গেলেন আমার রসুলের কাছে কিছু চাওয়ার জন্য, ভিক্ষার জন্য, কিছু সওয়ালের জন্য। তখন আমার রসুলের তেমন কোনো সামর্থ্য ছিল না। তখন তো হযরত ওসমান গনি বড় দানবীর ছিলেন। ওনাকে বললেন যে, তুমি ওসমানের কাছে যাও, তুমি গিয়ে বলবো তোমাকে কিছু দান করার জন্য। ওই লোক হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে দেখতেছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশে একটা শস্যের স্তূপ আছে। ওই স্তূপ থেকে পিঁপড়া কিছু খানা নিয়ে তারা গর্তের মধ্যে ঢুকতেছে, আর কিছু বাকি নেই। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পিঁপড়া গর্তে যেগুলো নিয়ে ঢুকার পর আর বাকিগুলো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাদা করে রাখতেছেন। ওই গরিব লোক বলতেছে, হযরত ওসমানকে কাছে আল্লাহ রসুল আমাকে পাঠালেছেন, তা যিনি পিঁপড়ার মুখ থেকে খাবার আলাদা করে রাখতেছেন, উনি কিভাবে মানুষকে দান করবে? উনি তো বড় কৃপণ। কিছু বলে নাই। ওই ভিক্ষুক, ওই গরিব লোক আমার রসুলের দরবারে চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কোথায় পাঠালেন যিনি পিঁপড়ার খাবার থেকে আলাদা করে রাখতেছেন? আল্লাহ রসুল বললেন, ওগো, তুমি আবার যাও, আবার গিয়ে বলো তোমাকে কিছু দান করার জন্য। ওই ব্যক্তি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আবার গিয়ে দেখতেছেন, উনি ওনার চাকর চেরাগ ধরাচ্ছেন। কি ধরাচ্ছেন? চেরাগ, বোম্বা, বতি আছে না নাই? কথা বলেন না। আমরা আগে ছোট হালে কি করতাম? তেল না থাকলেও আলো বেশি হওয়ার জন্য বতিকে লম্বা করে দিতাম, ঠিক না বেঠিক?
ওই লোক এসে দেখতেছে হযরত ওসমান গনি যখন তার চাকর চেরাগ ধরাচ্ছে, সেই বতিকে লম্বা করে দিচ্ছেন আলো বেশি জ্বলার জন্য। এটা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখার পরে ওই চাকরকে বকা করছে, "এই, এটা লম্বা করছো কেন? আর একটু ছোট করে দাও।" উনি বললেন, যিনি চাকরকে একটু আলো বেশি জ্বলতেছে, একটু তেল বেশি যাবে, এটা মানতে পারে নাই, আমাকে সেই কি দান করবে? উনি আবার আমার নবীর কাছে ফেরত গেলেন, "হুজুর, আপনি কোথায় পাঠালেন? যিনি একটু সামান্য তেল বেশি যাবে, এই জন্য বতিকে লম্বা করতে দিচ্ছে না, উনি আর কি দান করবে?" আল্লাহর নবী বললেন, "তুমি আবার যাও।" ওই গরিব মানুষকে আবার ওসমান গনির দরবারে পাঠালেন। ওই গরিব লোক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এসে দেখতেছে, তুলো আছে না? তুলো, তুলো, তুলো কি উড়ে না নিচে থাকে? তুলো উড়ে উড়ে উপরে চলে যায়। হযরত ওসমান গনি ওই লোক দেখতে যায়, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই তুলাগুলো গাছ থেকে পড়েছে, ওই তুলাগুলোর উপর একটা জাল দিয়ে রেখেছে। জালের পট দিয়ে যেগুলো অল্প অল্প বের হচ্ছে, আবার ওইগুলো টুকাই টুকাই আবার জালের ভিতর ঢুকাইয়া দিচ্ছে। আরো আশ্চর্য হয়ে গেলেন, হয়তো যিবা এই তুলো জালর বাইরে বাইরে দি ইন আবার ঢুকে দের, ইবা হন্নলে দান গরেদ্দে। স্বাভাবিক লাইবো না ন লাইবো? হ্যাঁ, বেজার লাইবো ন লাইবো? আর দের ন নে, আতদি ফানি ন ঢুকে, এইল্লা হদুন নাই। ইবা হদ্দে তুলো উড়িবো দে জাল দিয়ে, হদ্দে জালর ফাঁকদি তুলো অল্প অল্প উড়ি যাদ্দে, ইন তুয়াই তুয়াই আবার জালর তুলো ঢুকে দে, ইবা হন্নলে দান গরেদ্দে। গোস্সা গরি আবার রসুলর দরবার গিয়ে, দান ন যাইয়ুম। আর আমার রসুল বললেন, "তুমি আবার যাও।" সুবহানাল্লাহ বলেন না। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। আবার গিয়ে উনি বলতেছেন, যাক, যখন নবী বলছে যেতে তো হবে, যেতে, নবী যখন বলছে যেতে হবে। আবার গিয়ে দেখতেছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় গিয়ে দেখতেছে ওনার সামনে বিশাল একটা সরু রাস্তার মতো এক লাইন মনে হচ্ছে উটের পাল আসতেছে।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বললেন, "হুজুর, আমি তো আপনার দরবারে তিনবার এসেছি, আমি আপনার থেকে কিছু খুঁজি নাই, আমাকে নবী পাঠিয়েছেন আপনার কাছ থেকে আমাকে কিছু দেওয়ার জন্য।" সুবহানাল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, "তুমি কি দেখতেছো ওই সরু রাস্তার মধ্যে কি আসতেছে?" উনি বলতেছে, "এটা তো আমার লাগতেছে ঘোড়ার আপনার উটের পালের মতো লাগতেছে।" হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, "ওই উটের পালের মধ্যে যেটা বড় উট দেখবা, যেটা সুঠাম দেহের উট দেখবা, যেটা সুন্দর উট দেখবা, ওইটা তুমি নিয়ে নেবা। ওইটা তুমি।" উনি ওই ফকির সামনের দিকে রওনা দিচ্ছে, যেতে যেতে দেখতেছে একটা বিশাল উটের পাল আসতেছে। ওই উটের পালের সাথে পরিচালক আছে, গিয়ে বলতেছেন, "আমাকে ওসমান গনি পাঠিয়েছেন, এই পালের মধ্যে যেই উট সুন্দর, যেটা সুঠাম দেহের, যেটা বড়, ওইটাকে আমাকে দেওয়ার জন্য।" উনি গিয়ে দেখতেছে ওই উটের পালের মধ্যে সামনে যে উট আছে, সবার চাইতে এটা উঁচু, সবার চাইতে এটা মোটা, সবার চাইতে এটা সুন্দর। তখন তার ওই প্রথম উটটা পছন্দ হয়ে গেল। ওই উটের পালের মধ্যে যিনি পরিচালক ছিলেন, তাকে বললেন, "এইটা আমাকে হযরত ওসমান গনি আমাকে দিয়ে দিতে বললেন।" আর ওই উটের যারা চালক ছিলেন, পরিচালক ছিলেন, ওই উটটাকে যখন ওনাকে দিলেন উট নেওয়ার জন্য, উট নিতে পারছে না, কারণ উট আর বাকিগুলো পিছনে যেগুলো আছে, ওইটা যেদিকে যাচ্ছে, ওই বাকি উটগুলো ওদিকে যাচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই উটের মালিক বলল, "ওগো ভাই, আপনাকে এখন উট দেয়া যাবে না। এই উট যদি আমি আপনাকে দিয়ে দিই, আর বাকি উট আমি আর এখান থেকে নিতে পারবো না, কারণ আমার বাকির পিছনে যেই উটগুলো আছে, ওই উটগুলো সামনে যেটা যেদিকে যাচ্ছে, এইটা ওইদিকে যাবে। এইটা নিতে হলে আপনি ওসমান গনির দরবারে যেতে হবে। আমরা চলো, আমরা নিয়ে যাই। আপনি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মুনিবের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
দেখা গেল উট যখন সব হযরত ওসমান গনির বাসার মধ্যে যেখানে রাখা হয় ওইখানে গেল, দেখতেছে ওসমান গনিও যদি প্রথম উটটা যদি তাকে দিয়ে দেয়, ওই আর বাকিগুলো না, তার পিছনে ছাড়তেছে না। ওসমান গনি বললেন, ওই যিনি ওই উটের মালিক ছিল, উটের পরিচালক ছিল, যাও, যাও, ওই পালের মধ্যে যত উট আছে, সব উট তাকে তুমি দাও। সম্মানিত হাজরিন, তাহলে বুঝাতে চাইছিলাম, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই প্রথমে যেই কাজটা করেছেন, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এইগুলো আমানত রেখেছেন। সুবহানাল্লাহ। যখন দেওয়ার হুকুম হয়েছে, সবগুলো দিয়ে দিয়েছেন। উনি চাইছিলেন সামান্য, এখন যতগুলো দিয়েছেন উনি আর নিতে পারছে না। জোরে বলুন না সুবহানাল্লাহ।